সম্পত্তি নিয়ে পারিবারিক বিবাদের জেরে সালিশি সভায় এক মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে। আহত মহিলা হাসপাতালে ভর্তি ছিলেন বলে জানিয়েছেন। পুলিশের তরফে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। সুবিচারের দাবিতে গ্রাম পঞ্চায়েত প্রধানের দ্বারে দ্বারে ঘুরেও মেলেনি কোনো সুরাহা, বেরিয়ে আসেনি কোনো সমাধান সূত্র। এদিকে এই ঘটনার প্রতিবাদে তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন রাজ্য সড়কে শুয়ে প্রতিবাদ করেন ওই মহিলা। এদিকে প্রতিবাদ না তোলায় ওই মহিলাকে শেষ পর্যন্ত জোর জবরদস্তি করে পুলিশ টেনে হিচড়ে তাকে প্রিজন ভ্যানে উঠিয়ে নিয়ে যায়। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাটাবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা মুমতাজ খাতুন এলাকার জাহাঙ্গীর আলম সম্পর্কে তার ভাই। যদিও মুমতাজ দাবি করেন জাহাঙ্গীর তৃণমূল কংগ্রেসের নেতা। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েক বছর আগেই বাড়ির অমতে প্রতিবেশী এক তরুণের সঙ্গে ঘর বেঁধেছিলেন মুমতাজ। তাই জমির ভাগ দিতে নারাজ জাহাঙ্গীর। এ নিয়ে বেশ কয়েকদিন যাবৎ বিবাদ চলছিল ভাই বোনের মধ্যে। জমি সমস্যা মেটাতে গত বুধবার আত্মীয় পরিজনদের নিয়ে একটি সালিশি সভার আয়োজন করেছিলেন জাহাঙ্গীর। কথাবার্তা চলাকালীন আরেক বোন মুমতাজকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এদিকে মুমতাজকে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ ওঠে জাহাঙ্গীরের বিরুদ্ধে। এদিন অভিযোগকারিনী মুমতাজ কি বলেছেন শুনুন।
মারলো আপনাকে? আমার
হ্যাঁ, বিনা কারণে ওখানে মানে একটা বিচার বসছে, মানে এই এক কথা বলছে, আমি এক কথা বলছি, বাড়ির লোক না মারিয়ে নেতার লোক আমাকে মারলো, টিএমসির নেতা জাহাঙ্গীর আলম, টিএমসির নেতা মারছে, প্রচন্ড মারছে, যে আমার জামা কাপড় সব ছিঁড়ে ছিঁড়ে গেছে।
কে মারছে? কে? কবে মারছে? কবে?
নয় তারিখে মারা মারধর হয়েছে। নয় আমি থানায় গেছি, আমার কোনো কেস নাই নাই আমি দুইটা লিখিত করে দিয়েছি, দুইবার লিখিত করছে, আমার টাকা ঠিকই গেছে, কিন্তু কোনো কেস নাইনি দাদা।
তাহলে আপনার থানায় কেস করেন নাই কেন? আপনার আপনাকে কিসের বিচারে বসছিল?
আমার একটা পারিবারিক বিচারে বসছে, তো ওইখানে আমার ভাই বোন আসছে, সবাই আছে, কিন্তু ও আমার ভাই বোন এক কথা বলছে, আমি এক কথা বলছি, টিএমসির নেতা আমার কথা অমান্য করে আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে বিনা কারণে মারধর করছে ওখানে।
আপনি কি থানা থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি লিখিত অভিযোগ করেছি, কিন্তু আমার কেস কেউ নেয়নি। আমার কেস কেউ নেই।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, আমার শাশুড়ি শাশুড়ি আছে, আর কেউ নেই আমাদের বাড়িতে।
আপনি কিসের জন্য রোড ব্লক করলেন?
এই যে আমাকে টিএমসির নেতা মারধর করলো, আমার দাবি আমাকে মারধর করছে, কোনো আমার বিচার হইলো না, আমি সুবিচার চাই।
আপনার দাবি কি? এখানে কি কি দাবি করছেন?
এখানে আমি প্রধানের এখানে আসছি, প্রধানকে বললাম যে এইরকম এইরকম, প্রতিদিন আমাকে টাইম দেয় যে আজই বিচার হবে, কালই বিচার হবে, কিন্তু বিচার হয় না। তারপর আমি প্রধানের এখানে আসলাম, আইসা প্রধানকে বললাম যে আমার বিচার কি করবেন, তারপরে বলে হবে হবে, তুমি বাড়িতে যাও হবে, কিন্তু আমাকে ডেট দেয় না যে কবে হবে। তার জন্য আমি বলছি দিদি আমার কোনো বিচার হবে না, আমি এখানে সুইসাইড করবো।
আপনার বাড়িতে কিসের জন্য মীমাংসায় বসছিলেন?
আমার মা বাবার ক্যাসার লাগছিল, ওইখানে মীমাংসায় বসছিল, আমার মা বাবা ইসে করছে, পার্টির লোক ডাকছে, আমার মা আমার মা পার্টির লোক ডাকছে, ওইখানে পার্টির লোক গেছে।
সালিশি সভা হচ্ছিল
হ্যাঁ, সালিসি সভা হয়েছিল, ওইখানে টিএমসির নেতা আমাকে মারধর করছে।
কবে?
নয় তারিখ ছিল।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন,
বাড়ি?
বাড়ি চানাল জানি।
আমি এটা সুবিচার চাই।
আপনার স্বামী আসে নাই কেন?
আমার স্বামী বলে আমি তোমাকে মারি না, টিএমসির নেতা মারা ইয়াকে। আমার স্বামী আমাকে কোনোদিন এইরকম করে মারে নাই। এই যে আমার
আপনি যে এখানে রোড ব্লক করছেন, স্বামী আসে নাই কেন?
স্বামী আমার বাড়িতেই নেই, বাড়িতে নেই স্বামী, আমার কাজে গেছে, কাজ করতেছে আমার স্বামী।
কোথায় গেছে?
যেদিনকে আমাকে মারধর করছে সেদিনকে আমার স্বামী ছিল না, আমাকে একা পেয়ে আমাকে প্রচন্ড মারধর করছে। আমার স্বামী বাড়িতে ছিল না, আমার কেউ বাড়িতে ছিল না।
এখন কি থানায় যাবেন?
না, আমার এখানেই বিচার চাই, আমার এখানে কেস চাই, আমার এখানে বিচার চাই। আমি এখন আর আমি থানায় যাব না। আমি দুইবার আমার পরিবার থানায় গেছে, কোনো কেস নেয় নাই আমার। না, আমাকে অথচ টিএমসির নেতা ধরে আমাকে মারধর করলো। আমি এইটা সাজা চাই।
কি নাম?
আমার টিএমসির নেতার নাম জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর।
তবে এলাকার মানুষ মুমতাজকেও সম্পত্তি দেওয়ার দাবি তুলেছেন। তবে শেষমেশ আইনের কাছে জাহাঙ্গীর পরাজিত হন কিনা তার দিকেই তাকিয়ে Coochbehar এর নাটাবাড়ির মানুষ। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.